বন্ধুরা, KKR দল যদি এই বছর সঠিকভাবে অকশনটা করতে পারে, KKR দল ফাইনাল না হোক প্লে অফসে কিন্তু কনফার্ম পৌঁছাবে। পঁয়ষট্টি কোটিতে KKR কোন তিন ভালো পজিশনের প্লেয়ার নিতে পারে যেটা KKR দলে এই মুহূর্তে সব থেকে বেশি দরকার? অনেকেই জিজ্ঞেস করছে যে আন্দ্রে রাসেল আর ভেঙ্কটেশ আইয়ার কি কি KKR আরও একবার নিতে পারে? KKR দলের এই মুহূর্তে কোন জায়গার প্লেয়ার সব থেকে গুরুত্বপূর্ণ এবং সেই জায়গায় বর্তমানে বেস্ট অকশানে যারা আছে তাদের মধ্যে বেস্ট খেলোয়াড় কারা হতে পারে, খুবই গুরুত্বপূর্ণ পুরো ডিটেলস নিয়ে আপনাদের জানাবো। তাই বন্ধুরা বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। এইবারে KKR ফ্যান্সরা তৈরি থাকো, ক্যামেরুন গ্রীন KKR দলে আসছে। KKR আন্দ্রে রাসেলকে ছেড়ে দিয়েছে, মানে এটা তো কনফার্ম যে ক্যামেরুন গ্রীন তার মতো একটা ভালো অলরাউন্ডার KKR নেবেই। Cameron Green no doubt, Andre Russell যেটা আঠেরো কোটি পাচ্ছিল, আমি মনে করি আঠেরো কোটি আন্দ্রে রাসেল তার জন্য অনেক বেশি। ক্যামেরুন গ্রিনকে আমি শিওর KKR যদি সঠিক অপশন করতে পারে, গ্রিনকে KKR দশ থেকে বারো কোটির মধ্যে পেয়ে যাবে। ক্যামেরুন গ্রিন এমন এক অস্ট্রেলিয়ার প্লেয়ার, একে তো হাইট আছে, মানে লম্বা লম্বা রেঞ্জ হিটিং করতে পারবে। এমনি ইডেন গার্ডেনের বাউন্ডারি হচ্ছে ষাট বাষট্টি মিটার, অর্থাৎ ক্যামেরুন গ্রিন এমন এক প্লেয়ার যিনি চার ওভার বলও করে দিতে পারেন, লম্বা ফিল্ডার, দুর্দান্ত ক্যাচ নেয় এবং ভালো ব্যাটিং করতে পারেন। আপনি কোথায় ব্যাটিং করাবেন তাকে? ওপেনিংও করে দেবে, মিডল অর্ডারেও খেলে দেবে, আপনার ম্যাচ ফিনিশিংও করে দেবে। তাই ক্যামেরুন গ্রিন KKR আসছে, এটা আপনারা ধরে নিন, কারণ কলকাতার হাতে পঁয়ষট্টি কোটি আছে এবং আমি শিওর বলছি KKR ম্যানেজমেন্ট দুর্দান্ত সিদ্ধান্ত নিয়েছে। কিছু কিছু প্লেয়ার যারা অনেক বেশি টাকা নিয়েছিল তাদেরকে কিন্তু ছাঁটাই করেছে। তো ক্যামেরুন গ্রিন KKR দলে আসলে অবশ্যই KKR এর ফিনিশিংয়ের জায়গাটা পূরণ হবে। দ্বিতীয় প্লেয়ার যাকে KKR নিতে পারে, KKR এর বহু বছরের সমস্যা একটা ভালো উইকেট কিপার ব্যাটসম্যান। যেহেতু জর্জ ইংলিশ তিনি প্লেয়ার অপশানে এসেছেন, আমি শিওর KKR আর অন্য কারোর দিকে নয়, অস্ট্রেলিয়ান প্লেয়ার জর্জ ইংলিশের দিকেই ঝাঁপাবে। জর্জ ইংলিশকে আপনি কোথায় খেলাবেন? ওপেনিংও করে দেয়, ওয়ান ডাউনেও খেলে দেয়, টু ডাউনেও খেলে দেয়। তো KKR যদি ওপেনিং নারিন আর রাহানে করে তাহলে ওয়ান ডাউনে খেলে দিতে পারে জর্জ ইংলিশ। যদি নারিনকে ওপেনিং নাও করায় তাও ওপেনিংও খেলে দিতে পারে জর্জ ইংলিশ। একটা ভালো উইকেট কিপার অস্ট্রেলিয়া দলে খেলছে মানে বুঝে নিতে হবে তার মধ্যে ক্যাপাবিলিটি আছে, কারণ এমনি এমনি কেউ অস্ট্রেলিয়ার প্লেইং ইলেভেনের সুযোগ পায় না, আবার প্রতিনিয়ত খেলে আসছে। জর্জ ইংলিশ KKR এর এই মুহূর্তে টপ প্রায়োরিটি উইকেট কিপার হওয়া দরকার, যে অনায়াসেই ফিল সল্টের অভাব পূরণ করে দিতে পারে। এই মুহূর্তে KKR কে চ্যালেঞ্জ করার কিন্তু খুব কম প্লেয়ারই আছে, একজনই চ্যালেঞ্জ করতে পারে, সেটা হচ্ছে সিএসকে। সিএসকে কাছে অলরেডি সঞ্জু স্যামসন, এম এস ধোনি আছে, আর উইকেট কিপার ব্যাটসম্যান নিয়ে তারা কি করবে?
তাই বেশি টাকা গেলে সাত আট কোটিতে কিন্তু আমি শিওর জর্জ ইংলিশকে অ্যাটলিস্ট সিএসকে ট্রাই করবে না, তো KKR কিন্তু জর্জ ইংলিশকে আট দশ কোটির মধ্যে পেয়ে যেতে পারে। অর্থাৎ বারো কোটিতে ক্যামেরুন গ্রিন, আট কোটিতে ইংলিশ, কুড়ি কোটিতে KKR দুর্দান্ত ভালো প্লেয়ার নিয়ে নিল। আর KKR এর লাগবে একটা ভালো পেস বোলার, যে টি টোয়েন্টিতে মিচেল স্টার্কের অভাবটা পূরণ করতে পারবে। এবং আমি শিওর এই বছর KKR এবং KKR কেন IPL এর সমস্ত দল যাদের বোলার লাগবে পেস বোলার, সে জেকব ডাফির জন্য ঝাঁপাবে। জেকব ডাফির বিষয় আমাকে কি আলাদা করে বলতে হবে? এই মুহূর্তে বিশ্বের টি টোয়েন্টির থার্ড বেস্ট বোলার, এক নম্বরে বরুণ চক্রবর্তী, দু নম্বরে আপনার ওয়ানিন্দু হাসান রাশিদ খান, তিন নম্বরে জেকব ড্যাফি, একমাত্র পেস বোলার। জেকব ড্যাফির হাইট মিচেল স্টার্কের সমান, হাইট মানে বুঝতে পারছেন কত লম্বা, মিচেল স্টার্কের থেকে একটু লম্বাই হবে। পারফেক্ট ইয়র্কার, পারফেক্ট বাউন্সার, ভেরিয়েশনও করতে পারে। নিউজিল্যান্ডের যারা খেলা ফলো করেছে তারা দেখবে যে টি টোয়েন্টিতে লাস্ট এক দেড় বছর জেকব ড্যাফি প্রত্যেক টুর্নামেন্টে গড়ে তিনটে করে উইকেট নিয়েছে, মানে পার ম্যাচ দুটো তিনটে করে উইকেট নেবেই তিনি। একশো চল্লিশ অ্যাভারেজ স্পিড, মানে প্রায় প্রত্যেক কটা বলে একশো চল্লিশের কাছাকাছি করে, একশো পঁয়তাল্লিশ থেকে দেড়শো করারও ক্ষমতা রাখে। জেকব ড্যাফিকে যদি KKR না নিতে পারে তাহলে আমার আর কিছু বলার নেই। মিচেল স্টার্কের লাইক টু লাইক রিপ্লেসমেন্ট, নিউজিল্যান্ডের বোলার এবং টিম সাউদিও আছে KKR এর বোলিং কোচ, এর থেকে বড় আর কি যুক্তি দেবো? আমি শিওর জেকব ড্যাফি KKR দলে আসছে, KKR দলে নো ডাউট রক করবে তিনি, সেরা হবে KKR এর জন্য, তো কোনো সন্দেহ নেই। এই তিন প্লেয়ার KKR যদি প্লেয়ার অপশনে নিতে পারে, KKR দলের আর কাকে চাই? KKR তো গোটা টিম সাজানোই আছে। তো এই তিন প্লেয়ারকে মাস্ট KKR এর নেওয়া দরকার। এই তিন প্লেয়ারকে KKR তিরিশ কোটির মধ্যে পেয়ে যাক, বাদ বাকি পঁয়ত্রিশ কোটি দিয়ে KKR আরো ভালো ভালো প্লেয়ার পেয়ে যাবে। এইবারে আপনাদেরকে বলি, ভেঙ্কটেশ আইয়ার আর আন্দ্রে রাসেলকে কি KKR আরও একবার প্লেয়ার অপশন দিয়ে নেবে? ডেফিনেটলি KKR ভেঙ্কটেশ আইয়ার আর আন্দ্রে রাসেলকে নেবেই। ভেঙ্কটেশ আইয়ার তো নেবেই, এতে কোনো সন্দেহ নেই, কারণ KKR এর এখনো একটা মিডিল অর্ডারে ভেঙ্কটেশ আইয়ারকে লাগবে, কারণ ভেঙ্কটেশ আইয়ার নো ডাউট তার ট্যালেন্ট আছে। লাস্ট সিজন চব্বিশ কোটির প্রেশার ছিল, তাই তিনি অত ভালো খেলতে পারেনি। তিনি যখন আবার ছ সাত কোটি দিয়ে KKR তাকে কিনবে, অবশ্যই তিনি ভালো খেলবেন। অবশ্যই ভেঙ্কটেশ আইয়ার চব্বিশ কোটি দিয়ে আমার মনে হয় না কোনো দল ঝাঁপাবে, ম্যাক্সিমাম দশ কোটি এগারো কোটি। কারণ ভেঙ্কটেশ আইয়ার যার জন্য শুভমান গিলকে ছাড়তে পারলো, শ্রেয়াস আইয়ারকে ছাড়তে পারলো, সেই ভেঙ্কটেশ আইয়ারকে KKR অত সহজে যেতে দেবে? একদমই নয়। ভেঙ্কটেশ আইয়ার KKR আসবে। এইবারে আছে আন্দ্রে রাসেল। এই জায়গাটায় KKR ম্যানেজমেন্ট একটা দুর্দান্ত ট্রিক করেছে। KKR রোভম্যান পাওয়ালকে রেখে দিয়েছে। রোভম্যান পাওয়ালের মার্কেট ভ্যালু কত? এক কোটি পঞ্চাশ লক্ষ। অর্থাৎ KKR এর কাছে ব্যাকআপ বোলার আছে। KKR ফ্রন্ট লাইন অলরাউন্ডার নেবে যে প্লেইং ইলেভেনে খেলবে। যদি KKR ক্যামেরুন গ্রিনকে বারো কোটি দিয়ে পায়, তাহলে হয়তো আন্দ্রে রাসেলের জন্য ঝাঁপাবে।
কিন্তু আন্দ্রে রাসেল যদি ক্যামেরন গ্রিনকে একবার নিয়ে নেয়, তাহলে আন্দ্রে রাসেলকে আমি মনে হয় না KKR ছ থেকে আট কোটির বেশি যাবে। অবশ্যই KKR ভেঙ্কটেশ আইয়ারকে নেবে, এটা কনফার্ম, কিন্তু আন্দ্রে রাসেল ডিপেন্ড করছে কত টাকা দিয়ে পায়। রাসেলকে যদি আট কোটির মধ্যে পেয়ে যায় KKR কিন্তু অবশ্যই নেওয়ার চেষ্টা করবে, কারণ রাসেল KKR এর ইমোশন। সত্যি বলছি, আমারও মনটা ভেঙে যাবে যদি রাসেলকে অন্য কোনো দলে জার্সি পরে খেলতে দেখি। ড্রেরাস KKR এর ভাই, এতে কোনো সন্দেহ নেই। তো অবশ্যই KKR কিন্তু ভেঙ্কটেশ আইয়ার তার জন্য ঝাঁপাবে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। এবং রাসেল যদি সঠিক টাকার মধ্যে পেয়ে যায় তাহলে কিন্তু রাসেলের জন্য ঝাঁপাবে KKR। তো এই সম্পর্কে আপনার ধারণা কি আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। বন্ধুরা, ভিডিওতে এতটাই বলার ছিল, আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল উত্তরে সকলকে অনুরোধ করবো, যেহেতু এখানে IPL সমস্ত আপডেট পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে bell icon press bell icon press করে অল করে রাখবেন। ধন্যবাদ।